You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
অনেক চড়াই উতরাই পেরিয়ে নির্মিত হয়েছে রংবাজ সিনেমাটি। সপ্তাহখানেক আগেও কলকাতায় হয়েছে সিনেমাটির শুটিং। আর একদম শেষ মুহূর্তেই সেন্সর ছাড়পত্রের জন্য জমা পড়েছে ছবিটি। রংবাজ পরিচালনা করেছেন শামীম আহমেদ রনি ও আব্দুল মান্নান। এর মধ্যে আব্দুল মান্নান আমাদের জানান, বুধবারে সিনেমাটি সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়েছে। তিনি আশা করছেন বিনা কর্তনে ছাড়পত্র পাবেন রংবাজ। ইতিমধ্যে শুরু হয়েছে ঈদুল ফিতরে মুক্তির আনুষঙ্গিক প্রক্রিয়া। মাস তিনেক আগে পাবনায় সিনেমাটির শুটিং শুরু হয়। পরবর্তীতে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সঙ্গে শাকিবের জটিলতায় বিঘ্ন হয় রংবাজ সিনেমার শুটিং। এ ঘটনায় বদলে যায় পরিচালকও। শামীম আহমেদ রনিকে বাদ দিয়ে সিনেমাটি পরিচালনা করেন আব্দুল মান্নান। এদিকে ঈদের আগে বৃহস্পতিবারই ছিল সেন্সর বোর্ডের শেষ অফিস। আশা করা যাচ্ছে এরই মধ্যে রংবাজের সেন্সর শো অনুষ্ঠিত হবে। এ প্রসঙ্গে বোর্ড সচিব মুন্সী জালাল উদ্দিন আমাদেরকে জানান, ঈদের শেষ অফিস যেদিন, ওই দিন যদি কেউ আমাদের ছবি জমা দেয় তাহলে আমরা বিশেষ বিবেচনায় সেন্সর শোয়ের আয়োজন করি ও সার্টিফিকেট দেই। রংবাজের প্রধান চরিত্রে আছেন শাকিব খান ও বুবলি। প্রযোজনা করেছে কলকাতার শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও ঢাকার রূপরঙ্গ চলচ্চিত্র। শাকিবের 4 সিনেমা এই ঈদে আসছে, আপনারা কোনটি দেখবেন বা কোনটি সবচেয়ে ভালো হবে মনে করছেন আপনারা? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।